কি রান্না করব সেটা বুঝতে না পেরে কিন্তু মুসুরির ডাল নিয়ে নিয়েছি। একজন বসে বাছছিল। সকাল সকাল আবার তোমাদের সামনে চলে এসেছি। আর সকালবেলায় ঘুম থেকে উঠেছি আজকে অনেক দেরি করে, সমস্ত কাজ সেরে এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি। তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। কাল তো উপোস করেছিলাম, তোমরা দেখেছোই ব্লগে। আজ সকালবেলায় হয়েছে, কাল কিন্তু উপোস ভেঙে আর আমি রাত্রে ভাত খাইনি, একটু শুকনো মুড়ি খেয়ে শুয়ে পড়েছিলাম। আজ সকালবেলায় এই যে সমস্ত কাজ সেরে এদিকে রান্না বসিয়ে দিয়েছি। ওইদিকে দেখো ভাত বসানো রয়েছে, রান্নাটা বসিয়ে দিয়েছি। আর কি কি রান্না হবে সেটা এখনও জানি না। আজকে কিন্তু মাছ বাজার হয়নি, ঘরে যা ছিল সেটাই ভাবছি রান্না করে নেব। আর এখানে এই যে সজনে শাক ছিল কটা, সজনে শাক বাছা হচ্ছে, সজনে শাক রান্না করব। আর কি রান্না করব না করব সেটা গুছিয়ে নিই, তারপরে আবার তোমাদের দেখাবো, আবার নিয়ে তোমাদের সামনে আসব। রান্না কি করব সেটা তো ঠিক করিনি। আর এই যে ফ্রিজের মধ্যে কতগুলো পটল ছিল সেগুলো শুকিয়ে যাচ্ছে দেখলাম, সেগুলো বার করে নিয়েছি। একটা বিট রয়েছে, একটু পেঁপে আর কাঁচকলা। তো কি রান্না করি দেখি, ডাল তো হয় মনে হয় করব। এখানে ভাতটা আমি বসিয়ে দিয়েছি। সকালে শুধু একটু চা খাওয়া হয়েছে, এখনও কিন্তু টিফিন করিনি আমরা কেউ। বাইরের ওয়েদারটা আজকে এরকম। সকাল থেকে আজ কারেন্ট নেই, ইনভার্টারে যেটুকু লাইন আছে কতক্ষণ চলে দেখি, তারপরে তো কখন কারেন্ট আসবে সেটাও ঠিক নেই, দুটো টাইম দিয়েছে। তো রান্না বান্না কি করি, সারাদিন কি করি সেটা দেখার জন্য সঙ্গে থাকতে হবে আর দেখতে হবে পুরো ভিডিওটা, তো সঙ্গে থেকো। কি রান্না করব সেটা বুঝতে না পেরে কিন্তু মুসুরির ডাল নিয়ে নিয়েছি। ভাবছি একটু মুসুরির ডালই করে নেব, শাক তো হচ্ছেই, আর সবজি যা যা আছে একটু ভাজা বা একটা তরকারি করে নিলেই হবে। তো এই দেখো মুসুরির ডাল নিয়ে নিয়েছি, আর ডালের জলটাও বসিয়ে দিয়েছি। আর ডাল ভাতই খাওয়া যাক। মুসুরির ডাল বসানোর জন্য জলটা এদিকে বসিয়ে দিয়েছি, আর এখানে কিছুটা ডাল ধুয়ে নিয়েছি। দেখি আর কি রান্না করব। তোমাদের কি এমন হয় যে কি রান্না করব, কোন দিন কি খাবো সেই নিয়ে চিন্তা হয়? আমার কিন্তু হয়। বাজার না থাকলে পরে টেনশান চলেই আসে যে কি রান্না করব। তো ডাল ভাত তো বসিয়ে দিয়েছি, দেখা যাক, তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব কি রান্না হবে। আর এই দেখো দুজনকেই বসিয়ে দিয়েছি, একজন বসে বাছছিল, দুজনকেই বসিয়ে দিয়েছি, দুজন মিলে এখন বসে শাক বাছছে।
এই রান্নার সময় শাক তরকারি এগুলো বাছাবাছি কাটাকাটিটা আমিই করি, ওদের দিয়ে খুব একটা করানো হয় না, আর ওরা টাইমও পায় না, স্কুলে থাকে কলেজে থাকে সেই জন্য। তো আজ ওদের একটু বসিয়ে দিয়েছি, ওরা বাড়িতেই রয়েছে। আমার অনেকটাই দেরি হয়ে গেছে, কাল উপোস করেছি, খাওয়া দাওয়াও সেরকম কিছু হয়নি, সকাল থেকে চাটা খেয়েই রয়েছি, আর এখন অনেকটাই দেরি হয়ে গেছে। তো ভাবলাম ওদের একটু বসিয়ে দিই, ওরা একটু হেল্প করুক, আর ওদের সঙ্গে এখন আমিও বসবো, বাকিটা কেটে বেছে নেব, নিয়ে রান্নাটা করব। ডালটা সেদ্ধ করে নুন হলুদ দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর এখানে দেখো ফোড়নে কি কি দেবো রেডি করে নিয়েছি। আজ কারি পাতা দিয়ে আর রসুন দিয়ে কিন্তু ডাল রান্না হচ্ছে। কড়াইটা ওদিকে গরম হয়ে গেছে, ফোড়নটা তাহলে দিয়ে নিই। তেলটা ওদিকে গরম হয়ে গেছে, আর আজ আমি কিন্তু ডালে দেবো কালো জিরে ফোড়ন। আর এখানে একটু শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। রসুন দিয়ে এই ডালটায় কালো জিরে ফোড়নই ভালো লাগে। রসুনটা একটু লাল লাল হয়ে এলে তারপরে কারি পাতাটা দেব, দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে এই ডালটা ঢেলে দেবো। কারি পাতাটা খুব বেশি ভাজলে ফ্লেভারটা থাকবে না, ওই জন্য অল্প করেই ভাজবো। এই দেখো কারি পাতাটাও ভাজা হয়ে গেছে, এইবারে ডালটা দিয়ে দেবো। এবার একটু হালকা ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি কারি পাতার ডাল। বাইরেটায় দেখো মেঘ হয়ে গেছে, এখন মনে হচ্ছে আকাশটা দেখে বৃষ্টি নামলেও নামতে পারে, প্রচুর পরিমাণ কিন্তু মেঘ হয়েছে। আর ওদিকে মেয়েদের আমি খেতে দিয়ে দিয়েছি, ওই যে ওরা দুধ কর্নফ্লেক্স খাচ্ছে। আর শাক কিন্তু এখনও বাছা হয়নি, এই দেখো, জানি না কখন বাছা হবে আর কখন রান্না করে উঠতে পারবো। এদিকে আমার ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেছে, তোমাদের তো দেখালাম কি কি ফোড়ন দিলাম। এই ডালটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, অবশ্যই যারা কারি পাতা পছন্দ করো তাদের জন্য। সজনে শাক রান্না করব। এ দেখো সজনে শাকটা আমি ধুয়ে নিয়েছি। আর সজনে শাকে সেরকম কিছু দেবো না, একটু বেশি করে শুকনো লঙ্কা দেবো, আর একটু পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা।
সজনে শাকে একটু শুকনো লঙ্কাটা বেশি দিলে জানো তো ভালো লাগে। আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কাটা খুব বেশি দেবো না, শুকনো লঙ্কাটা বেশি দিয়েছি সেই জন্য। সজনে শাকটা খাওয়া জানো তো খুব উপকার। রান্না হয়ে গেছে, সমস্ত কাজও করে নিয়েছি। এবারে স্নান করব, আর স্নান করে কিন্তু লাঞ্চ করতে বসবো। আর লাঞ্চে কি কি করেছি সবটা নিয়েই কিন্তু থাকবো তোমাদের সঙ্গে, তো সঙ্গে থেকো। বেলা তো হয়ে গেছে, দুপুরের লাঞ্চ নিয়ে চলে এসেছি। দেখো এখানে আছে একটুখানি সজনে শাক ভাজা, অল্প করে একটু পেঁপে সেদ্ধ, ডিমের অমলেট আর ভাত। আর এখানে রয়েছে দেখো মুসুরির ডাল। তোমরা তো জানোই কারি পাতা দিয়ে মুসুরির ডালটা আমরা খুব ভালো খাই, তো সেটাই করে নিয়েছি। এখানে মেয়েরা, ওর বাবা সবাই খেতে বসে গেছে, আর এখানে আমি বসেছি। তো বেলা তো অনেকটা হয়েছে, লাঞ্চটা তাহলে করে নিই, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরে। শুভ সন্ধ্যা বন্ধুরা। দুপুরে খাওয়া দাওয়ার পরে তো আর তোমাদের সামনে আসা হয়নি, সন্ধ্যাবেলায় একবারে চলে এসেছি। একটু চা বসাচ্ছি, সন্ধ্যার দিকে একটু চা খাই, সকালেও খাই সন্ধ্যার দিকেও খাই, সেরকম কোনো ঝামেলার ব্যাপারও নয়। শুধু একটুখানি জলের মধ্যে চা পাতা দিয়ে ফোটানো, চিনি তো দেবো না, চিনি ছাড়াই চাটা আমি করব। বন্ধুরা তোমরা তো জানোই গতকাল আমি উপোস করেছিলাম, উপোস করেছিলাম, পুজো করেছিলাম, তোমাদের তো আজকে ভিডিওটা আমি দিয়েছি। তো আজকে খুব একটা ভিডিও সারাদিন করতে পারিনি, উপোসের পরের দিন শরীরটা একটু খারাপ লাগে, আমারও শরীরটা খুব একটা ভালো ছিল না। সিম্পল রান্না বান্নার উপর দিয়ে কিন্তু আজকে গেছে, আর যেটুকু পেরেছি তোমাদের সাথে আজকের ভিডিওতে আমি শেয়ারও করেছি। তো আগামীতে নতুন নতুন ভালো ভালো ভিডিও আসছে, তোমরা কিন্তু আমার ভিডিওতে চোখ রেখো। আজকের ভিডিওটা তাহলে এইটুকুই, আজকের ভিডিওটা খুব বেশি বড় করব না, খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো তাহলে আসছি, টাটা।